স্বভোজী পুষ্টি আর পরভোজী পুষ্টি, এই দুই ধরনের পুষ্টি নিয়েই উদ্ভিদের পুষ্টি। তাহলে উদ্ভিদের পুষ্টি মূলত কয় প্রকার? দুই প্রকার, স্বভোজী পুষ্টি ও পরভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টি মানে যখন উদ্ভিদেরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে। সাধারণত সব সবুজ উদ্ভিদেরই এই স্বভোজী পুষ্টি দেখতে পাওয়া যায়। এটার দুটো ধাপ বা পর্যায়। প্রথম পর্যায় হচ্ছে সংশ্লেষ, অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি, এবং দ্বিতীয় ধাপটা হচ্ছে আত্তীকরণ, অর্থাৎ যে খাবারটা তৈরি হলো সেটা প্রোটোপ্লাজমের অংশীভূত হওয়া। আম, জাম উদ্ভিদ হিসেবে বড় বড় যে কোনো উন্নত শ্রেণীর উদ্ভিদেরাই এবং শৈবাল, মস, ফার্ন এরা স্বভোজী পুষ্টি দেখায়, এবং ইউগ্লিনা, ক্রাইসামিবা প্রভৃতি ক্লোরোফিলযুক্ত প্রোটোজোয়া যারা, তারাও কিন্তু এই বিশেষ ধরনের পুষ্টি দেখায়। আর পরভোজী পুষ্টি, উদ্ভিদের পরভোজী পুষ্টি খুব কম উদ্ভিদের মধ্যেই দেখতে পাওয়া যায়। তবুও দেখা যায় যে পুষ্টি পদ্ধতিতে খাদ্য সংশ্লেষ করতে পারে না বা খাদ্য সংশ্লেষে অক্ষম ক্লোরোফিলবিহীন জীবেরা, মূলত ক্লোরোফিলবিহীন উদ্ভিদেরা কোনো আশ্রয়দাতার দেহ থেকে অথবা অন্য কোনো জীব বা জৈব উপাদান থেকে পুষ্টি লাভ করে, তাকে পরভোজী পুষ্টি বলে। এই যে পরভোজী পুষ্টি সম্পন্ন করে যেসব উদ্ভিদেরা, তাদের আবার ভাগ আছে, মূলত চার প্রকার: পরজীবী, মিথোজীবী, মৃতজীবী, পতঙ্গভুক। দেখো নামগুলো দেখেই তোমরা বুঝতে পারবে। পরজীবী মানে পরের ওপর জীবন। যেসব উদ্ভিদ সজীব আশ্রয়দাতা উদ্ভিদ বা প্রাণী থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করে নিজেরা তো বেঁচে থাকেই, আর যে তাদের আশ্রয় দিল তারই ক্ষতি সাধন করে, তাকে বলে পরজীবী। কিরম বিচ্ছিরি ব্যাপার না বলো? অর্থাৎ যার ওপরে থাকলো তাকেই খেয়ে ফেললো বা তারই ক্ষতি করলো। এবার যাদেরকে আশ্রয় করে বা যাদের থেকে এরা পুষ্টি উপাদান সংগ্রহ করে তাদের বলে পোষক বা হোস্ট। এইবার এই পরজীবী পুষ্টি দেখা যায় কোথায়? স্বর্ণলতা, রাফলেসিয়া ইত্যাদিতে। এছাড়া শ্বেতচন্দন, ভিসকামও কিন্তু আংশিক পরজীবী, সম্পূর্ণ না হলেও। সম্পূর্ণ পরজীবী মানে যারা পুরোপুরি জীবনের সব কিছুর জন্যই অপর উদ্ভিদের ওপর নির্ভরশীল। আর আংশিক মানে কিছু কিছু উপাদান যারা অপরের থেকে নেয়, বাকিটা নিজেরাই তৈরি করে। এরপর হচ্ছে মৃতজীবী। মৃতজীবী মানে যেসব উদ্ভিদ মৃত ও পচনশীল প্রাণীজ বা উদ্ভিজ্জ জৈব পদার্থ থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করে পুষ্টি সম্পন্ন করে, তাদের মৃতজীবী বলে। মানে মৃতজীবী মানে কি? মৃত জিনিসপত্রের ওপর বেঁচে থাকে এবং জীবন ধারণ করে। উদাহরণ মনোট্রপা, এটা একটা সপুষ্পক উদ্ভিদ হলেও মৃতজীবী। এবং ব্যাঙের ছাতা বলতে আমরা যা বুঝি, যেমন অ্যাগারিকাস, ইস্ট, পেনিসিলিয়াম, এরা সবাই মৃতজীবী এবং মূলত ছত্রাক। এরপরে হচ্ছে মিথোজীবী, সিম্বায়ন্টস। দেখো মিথোজীবিতা মানে যখন দুজনেই দুজনের কাছাকাছি থাকছে এবং দুজনে দুজনের উপকার করছে, অর্থাৎ বন্ধু হিসেবে থাকছে এবং একে অপরকে হেল্প করছে। পরজীবীতে কি দেখছিলাম, একজন উপকার পাচ্ছিল আর একজনের সে ক্ষতি করছিল, কিন্তু মিথোজীবীতে ব্যাপারটা তা নয়। আর দেখো মৃতজীবীতে তো ক্ষতির কোনো ব্যাপার নেই, কারণ মৃত বস্তুর উপর থেকে সে রস টেনে নিক আর যাই করুক, তাতে মৃত বস্তুর কোনো রকম যায় আসে না কিছু। আর মিথোজীবী মানে দুজনেই দুজনকে সাহায্য করছে। তাহলে কি, যদি দুটো ভিন্ন প্রজাতির জীব একত্রে অবস্থান করে ও পরিপোষকের আদান প্রদান দ্বারা উভয়ই উপকৃত হয়, তবে সেই সহাবস্থানকারী প্রজাতি দুটিকে মিথোজীবী বলে। মানে দুজনেই দুজনকে হেল্প করে একসাথে থাকছে এবং ওদের যে পুষ্টি পদ্ধতি তাকে বলে মিথোজীবী পুষ্টি। কোথায় দেখতে পাওয়া যায়? নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম, তারা মটর গাছের মূলে থাকে। এবার মটর গাছে তারা কি করে, বাসা বাঁধে মটর গাছের মূলে, এবং মটর গাছ শর্করা জাতীয় খাদ্য এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়াকে দেয়। আর রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কি করে, মাটি থেকে উদ্ভিদকে অ্যামোনিয়া যোগায়। আর একটা ইম্পর্টেন্ট মিথোজীবিতা দেখতে পাওয়া যায় লাইকেনে। লাইকেন একটা এমন সংগঠন যার অর্ধেকটা ছত্রাক আর অর্ধেকটা শৈবাল। লাইকেনের ফাইকোবায়ন্ট বা শৈবাল অংশটি আর মাইকোবায়ন্ট বা ছত্রাক অংশটি, এরা একে অপরকে উপকার করে। বোঝা গেল? এবং উপকার করে কিভাবে? শৈবাল অংশটি ছত্রাক অংশকে খাদ্য, উত্তাপ, আর্দ্রতা দেয়, আর ছত্রাক অংশটি এই শৈবাল পাটটাকে জল আর খনিজ লবণ দেয়। দুজনেই দুজনকে দিচ্ছে। আর লাস্ট হচ্ছে পতঙ্গ ভুক। পতঙ্গ ভুক মানে বুঝতেই পারছো, পতঙ্গ খায়। যেসব উদ্ভিদ নাইট্রোজেন ঘটিত ও প্রোটিন ঘটিত খাদ্যের ঘাটতি পূরণের জন্য বিশেষ ফাঁদ সৃষ্টি করে পতঙ্গ ধরে এবং তার পরিপাক দ্বারা পুষ্টি সম্পন্ন করে, তাদের পতঙ্গভুক উদ্ভিদ বলে। দেখো নাম শুনেই বুঝতে পারছো, পতঙ্গ ভুক মানে পতঙ্গকে খায়। যেমন কলসিপত্রী, সূর্য শিশির বা ড্রসেরা ডায়োনিয়া। এই যে কলসিপত্রীর মুখটা দেখছো তো, এই ছোটোবেলায় আমরা এই ফুলকে দেখতাম, তখন তো এত কলসিপত্রী নামটা জানতাম না, বলতাম রাক্ষস ফুল। কেন? আমরা দেখেছি এর মধ্যে পতঙ্গ পড়লে পরে পিঁপড়ে টিপড়ে আমরা মজা করে দিয়েও দিতাম আবার। তখন কি হতো, ওরা আর ভেতর থেকে বেরোতে পারতো না। বোঝা গেল? কারণ ভেতরে যে পাচক রস আছে তা কি করে, এই পতঙ্গটা পড়লে তাকে হজম করে ফেলে। এবার তোমাদের আছে স্বভোজী উদ্ভিদ আর পরভোজী উদ্ভিদের পুষ্টির পার্থক্য।
দেখো, স্বভোজী উদ্ভিদের খাদ্য প্রস্তুতির জন্য কি স্বভোজী উদ্ভিদ নিজেরা খাবার তৈরি করে, পরভোজীরা পারে না। তাহলে স্বভোজীতে ক্লোরোফিল কি থাকে, পরভোজীতে ক্লোরোফিল থাকে না। স্বভোজী মাত্র দুই প্রকার ধাপে বা মানে দুই ধাপে এবং দুটি পদ্ধতিতে খাবার, মানে দুটো পদ্ধতিতে সালোক সংশ্লেষ করে, একটা আলোক স্বভোজী আর একটা রাসায়নিক স্বভোজী। আর পরভোজীতে তো আমরা দেখলাম চার প্রকার, পরজীবী, মৃতজীবী, মিথোজীবী ও পতঙ্গভুক। খাদ্য প্রস্তুত, স্বভোজীরা তরল ও সরল খাবার তৈরি করে, আর পরভোজীরা তো খাবার তৈরির গল্পই নেই, লোকের থেকে খাবার নিয়ে নেয়। আর পরজীবী, মৃতজীবী আর মিথোজীবীর মধ্যে পার্থক্য কি? দেখো, এখানে কিন্তু মিথোজীবীর কথা আছে, মৃতজীবীও আছে, পরজীবীও আছে, এদের তিনটের মধ্যে পার্থক্য কি? পতঙ্গভুকে নেই কেন? কারণ পতঙ্গভুকে সব কিছুর জন্য এরা অপরের ওপর নির্ভরশীল নয়, শুধু নাইট্রোজেনের জন্যই নির্ভরশীল। তাই এই তিনটের মধ্যে পার্থক্য হচ্ছে পরজীবী সজীব পোষকের ওপর নির্ভর করে, মৃতজীবী মৃত পোষকের ওপর, আর মিথোজীবী দুজন দুজনের ওপর। পরজীবী পোষক কোষের ক্ষতি সাধন করে, কিন্তু মৃতজীবী তো আমি আগেও বলেছি মৃতদেহের কাছ থেকে উপকার নেয়, তার ফলে মরার কোনো বা ক্ষতি করার কোনো গল্প নেই। আর মিথোজীবীতে কেউ কারোর ক্ষতি করে না। পরজীবী সরল খাদ্য পোষক থেকে গ্রহণ করে, মৃতজীবীকেও জটিল জৈব যৌগকে নিজেরাই সরল করে নেয়। আর মিথোজীবী হচ্ছে গিয়ে কি, একে অপরকে এক একটা গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে সাহায্য করে। পরজীবীর উদাহরণ স্বর্ণলতা রাফলেসিয়া, মৃতজীবীর মনোট্রপা আর মিথোজীবীর লাইকেন। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, যদিও এই ছকটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে উদাহরণগুলোকেও পয়েন্ট হিসেবে ঢুকিয়ে দিয়েছে পার্থক্যতে, কিন্তু মনে রেখো পার্থক্য কখনো হিসেবে মানে উদাহরণকে কখনো পার্থক্য হিসেবে ধরা হবে না। আমরা পরের দিন প্রাণী পুষ্টি সম্পর্কে জানব।